গাজর নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে আমি বিস্মিত হয়েছি, অবাক হয়েছি, ভাবছি আরও আগে কেন এটি নিয়ে ভিডিও তৈরি করলাম না। আজকে আমরা গাজরের উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। গাজর প্রকৃতির দেওয়া একটি সুপারফুড। এটি শুধু স্বাদেই অনন্য নয়, এর পুষ্টিগুণও অসাধারণ। আজ আমরা জানব গাজরের উপকারিতা এবং কেন এটি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা উচিত। গাজরের আদি নিবাস দক্ষিণ পশ্চিম এশিয়া এবং ইউরোপে। এটি এপিসিয়া পরিবারের অন্তর্ভুক্ত একটি মূল জাতীয় সবজি। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা আমাদের শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। এই ভিটামিন চোখের দৃষ্টিশক্তি বাড়াতে এবং রাতকানা রোধ প্রতিরোধে সাহায্য করে। গাজরের জুস শুধু স্বাস্থ্যকরই নয়, এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে, যা ক্যান্সার এবং হৃদরোগ ঝুঁকি কমায়। গাজর শুধু কাঁচা খাওয়া যায় না, এটি দিয়ে নানা রকমের সুস্বাদু খাবারও তৈরি করা যায়। গাজরের হালুয়া, স্যুপ, সালাদ সবই স্বাস্থ্যের জন্য উপকারী। বিশেষজ্ঞরা বলেছেন, গাজর থেকে সর্বোচ্চ পুষ্টি পেতে হলে কাঁচা গাজর বা এর জুস খাওয়া সবচেয়ে ভালো। গাজর শুধু স্বাস্থ্যের জন্যই ভালো নয়, এটি ত্বক এবং চুলের জন্য উপকারী। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ ত্বককে উজ্জ্বল করে, ব্রণ এবং বয়সের ছাপ দূর করে। এছাড়াও গাজরের রস চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া কমায়। একশো গ্রাম গাজরে রয়েছে আট হাজার দুইশো পঁচাশি মাইক্রোগ্রাম বিটা ক্যারোটিন এবং ষোলো হাজার সাতশো ছয় আইইউ ভিটামিন এ এবং একচল্লিশ কিলো ক্যালোরি খাদ্য শক্তি। এছাড়াও রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ফাইবার, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রতিদিন অন্তত একটি গাজর খাওয়ার চেষ্টা করুন। এটি আপনার দৃষ্টিশক্তি, ত্বক, হৃদযন্ত্র এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সবই উন্নত করবে। তবে ডায়াবেটিসের রোগীদের গাজর বেশি পরিমাণে না খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এতে প্রাকৃতিক শর্করা রয়েছে। গাজর প্রকৃতির একটি অসাধারণ উপহার। এটি শুধু আমাদের স্বাস্থ্য রক্ষায় নয়, সৌন্দর্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আজই আপনার খাদ্য তালিকায় গাজর যোগ করুন এবং এর উপকারিতা উপভোগ করুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।